হ্যালো বন্ধুগণ, আশা করছি সবাই ভালো আছো। তো আজকে একটা নর্মাল রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। এটা হচ্ছে খিচুড়ি। তো এটা হচ্ছে মটর ডালের খিচুড়ি আর সাথে আছে ভাজা। তো এখানে আমি চাল কুমড়ো আর কুমড়ো ভাজা করে নিয়েছিলাম, এগুলো দিয়ে আজকে খিচুড়ি। কাল ছিল একাদশী, আজকে হচ্ছে পারন, ওই জন্য আজকে আর কি নিরামিষ। তো ভাবলাম একটু খিচুড়ি করি। তো একটু পাতলা খিচুড়ি খেতে ইচ্ছে করছিল, তাই পাতলা খিচুড়ি করেছি। এখানে আমি রাইস কুকারের কোটায় 2 কোটা আর হাফ হবে, 2 কোটো আর হাফ কোটো মতো নিয়েছি মটর ডাল, ধুয়ে নিলাম। তো ধুয়ে নিয়ে আমি হাঁড়িতে দিয়ে দিলাম। ডালটাকে আগে সেদ্ধ করতে হবে, কেননা ডালটা আমি আগে থেকে ভিজে রাখিনি, আগের দিন ভিজাতে আমার মনে ছিল না, ওই জন্য একটু নুন দিয়ে বসিয়ে দিলাম। ডালটাকে সেদ্ধ হতে দেব। দেখো ডালটা ফুটে উঠেছে। এ অবস্থায় আমি ঢাকা দিয়ে দিলাম, জালটা কমিয়ে দেব। আর আমি লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো, একটু নুন দিলাম আর কি, বাকি নুনটা আমি পরে দেব। তো বসিয়ে দিলাম, সেদ্ধ হতে থাক। এদিকে আমি চিনি গুঁড়া পোলাও চালটা নিয়েছি, এটা আমি ধুয়ে নিচ্ছি। গোবিন্দভোগ চাল বা আতপ চাল, যে যেটাই বলো এটাই। তো এটা নিয়েছি ধুয়ে আমি এখানে নিয়েছি, আমার কাছে যা ছিল ওই, আমার কাছে 3 কোটো মতো, রাইস কুকারের 3 কোটো মতো ছিল আতপ চাল বা চিনি গুঁড়া পোলাও চাল বা গোবিন্দভোগ চাল, যে যেটাই বলো ওটাই ছিল, ওটাই ধুয়ে নিলাম। তো এখানে একটা ট্রিক্স আছে, আমি কি এটা দেখাচ্ছি তোমাদের সাথে। তো দেখো ডালটা আমার সেদ্ধ হয়ে গেছে, আমি টিপে দেখেছি সেদ্ধ হয়ে গেছে। এই অবস্থায় আমি চিনি গুঁড়া সেই পোলাও চালটা দিয়ে দিলাম। এখানে বললাম যে 3 কোটো মতো আছে। আর কালকে তো একাদশী ছিল, আমি আর আমার শাশুড়ি একাদশী করি, তো আমরা কালকে একাদশী ছিলাম, মেয়ের জন্য আর হাজবেন্ডের জন্য রান্না করেছিলাম ভাত, ওই ভাত রয়ে গেছে। তো রয়ে গেছে, ও আবার সকালে নিয়ে গেছে, তরকারি দিয়ে ওকে দিয়ে দিয়েছি টিফিনে, মানে ওই ভর্তা করে রেখেছিলাম ওগুলো দিয়ে নিয়ে গেছে দুপুরের জন্য। আর ওই ভাতটা আমি কি করব, তো থাকলেও গরম করে খাওয়া একটা কেমন, যেহেতু খিচুড়ি করছি।
ওই জন্য দেখো এদিকে আমি কুমড়োগুলো এভাবে কেটে নিয়েছি, আমি বড়াগুলো ভাজবো। চাল কুমড়ো আমি এভাবে কেটে নিয়েছি, এটা আমি কাঁটা চামচ দিয়ে একটু থেতো করে নেব, ছিদ্র ছিদ্র করে নেব, তারপর বড়া ভাজবো। আর ওই যে আগের দিনের ভাত ছিল, এগুলো মেয়ে আর হাজবেন্ডের জন্য ভাত করেছিলাম, ওরা খেয়েছে, খেয়ে এতটুকু আর কি বেঁচে গেছে। রাইস কুকারে আমি এগুলোকে কুক করেছিলাম। তো দলাগুলো ভেঙে আমি এখানে ওই চালের সাথেই আমি এই ভাতগুলো দিয়ে দেব। এটা হচ্ছে বুড়ো চাল, এটা কিশোরগঞ্জের বুড়ো চাল, মানে বাংলাদেশি যারা তারা হয়তো বুঝতে পারবে বুড়ো চালটা কাকে বলে। এটার গন্ধটা কিন্তু খুবই সুন্দর, এই বুড়ো চালের গন্ধটা, এটাই আমরা খাই, এটাই বস্তা ধরে কিনে আনে বাড়ির ওদিক থেকে। তো যাই হোক, এই ভাতটা আমি দিয়ে দিলাম। আতপ চাল তো সেদ্ধ হতে বেশি সময় লাগে না, ওই জন্য ওটার সাথে ওটা আতপ চালে একটা ফ্লেভার, একটা গন্ধ থাকে, ওই গন্ধটাও হবে। আর সাথে এই ভাতগুলো রাতে যে লেফট ওভার রাইস, ওগুলো উদ্ধার হয়ে যাবে, এই জন্য আর কি খিচুড়িটার মধ্যে দিয়ে দিলাম। আর খেতে কিন্তু ভালোই লাগে। আমি কিন্তু পান্তা ভাত দিয়েও খিচুড়ি করেছি, আগের দিনে পান্তা ভাত দিয়ে মুসুরির ডাল দিয়ে একদম পেঁয়াজ টেয়াজ দিয়ে একদম মানে সেদ্ধ করে সম্ভার দিয়ে দিয়েছি। ওই খিচুড়িটাও খুবই ভালো লাগে, পান্তা ভাত দিয়ে খিচুড়ি। কে কে খেয়েছো জানি না, হয়তো অনেকেই খেয়েছো। আর এখানে আমি 5 ফোড়ন নিয়েছি, তেজপাতা আর শুকনো লঙ্কা। তো পরিমাণ মতো আমি আর একটু লবণ দিয়ে দিচ্ছি, যেহেতু আগে আমি নুনটা দিয়েছি তো বুঝে দিতে হবে এখানে। তো ওই বুঝে আমি লবণটা দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, আর কিছু কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। আর এদিকে আমি ওই ফোড়ন দেব, ওই জন্য দেখো তেজপাতা আর শুকনো লঙ্কাটা দিয়ে দিলাম তেলে। আর একটু হিং দেব, আর পাঁচ ফোড়ন তো দেবই, একটু হিং দেব। আর আদা আমি থেতো করে রেখেছি, এই আদাটাও দেব। তো এই যাবে ফোড়নে, যেহেতু নিরামিষ খিচুড়ি এভাবেই করি। তো তোমরা কিভাবে করো অবশ্যই জানিও। এই খিচুড়িটা কিন্তু খেতে খুবই ভালো লাগে, মটর ডালের খিচুড়ি। আমরা খেসারির ডালের খিচুড়িও খাই, মানে যে কোনো ডালের খিচুড়ি খুবই ভালো লাগে। আবার 5 রকম ডাল দিয়েও, মানে সব রকমের ডাল দিয়ে যে খিচুড়িটা হয় ওটাও খুবই ভালো লাগে। হয়তো ওটাও একদিন তোমাদের সাথে শেয়ার করব। তো আজকে এটাই মানে হয়েছে বাড়িতে, ওটাই তোমাদের সাথে দেখাচ্ছি আমি কিভাবে করছি। কাঁচা লঙ্কা ফোড়নে দিলাম, কারণ সেন্টটা ভালো হয় ওই জন্য। ফোড়নে 5 ফোড়ন দিলাম, হিং তো দিলামই, এখন আদাটা দিয়ে দেবো। দেখো আমি এতটুকু মতো 5 ফোড়ন এখানে ইউজ করেছি, এটা আমি বানিয়ে নিলাম, 5 ফোড়নটা আমার ছিল না, ওই জন্য সব দিয়ে আমি বানিয়ে নিলাম 5 ফোড়নটা।
আর এখানে আদা বাটাটা মানে থেতো করা আদাটা দিয়ে আমি হয়ে গেলে তারপর ফোড়নটা দিয়ে দেব। তো দেখো এটা খুবই তাড়াতাড়ি হয়ে যায় খিচুড়িটা, বেশি সময় লাগে না। আর আমার লেফট ওভার রাইসের আইডিয়াটা কেমন লাগলো অবশ্যই জানিও। এভাবে তোমরা পান্তা ভাত থাকলেও করে নিতে পারো মসুর ডাল দিয়ে। তখন আর কি পেঁয়াজ ফোড়ন দিতে হবে, পেঁয়াজে মানে ফোড়নটা তোমাদের পেঁয়াজে দিতে হবে। তো আমার শাশুড়ি মা বলেন যে খিচুড়ির মানে ডাল এগুলোতে সম্ভার দিলে ওই ফোড়নটাতে আর কি ঢেলে দিতে হয়, ওই জন্য খিচুড়িটা আমি এটাতে দিলাম। দেন আমি এখানে ঢেলে দিচ্ছি, ঢেলে এটাকে মিক্স করে আমি ঢাকা দিয়ে দেব। যতক্ষণ পর্যন্ত না আমি সার্ভ করছি ততক্ষণ পর্যন্ত আমি ঢাকা দিয়ে রাখবো। তো এটা আমি ভালোভাবে মিক্স করে নিচ্ছি। তো হয়ে গেল নর্মাল যেভাবে আমরা বাঙালি বাড়িতে খিচুড়ি করি ওভাবেই, কিন্তু নিরামিষ ওয়েতে। তো কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর পাশে থাকা বেল অপশনটি ক্লিক করতে ভুলো না। যদি কোনো নতুন বন্ধু থাকো, আজকে আমার চ্যানেলে নতুন ভিজিট করছো, অবশ্যই সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটার পাশে থেকো। তোমাদের যারা পুরনো বন্ধুরা আছো তাদেরকে তো জানাই অনেক অনেক ভালোবাসা। প্লিজ কমেন্ট করো, তোমাদের এক একটা কমেন্ট এক একটা লাইক আমাদের নেক্সট একটা কন্টেন্ট তৈরি করতে খুবই উৎসাহ প্রদান করে। তো প্লিজ সবাই মিষ্টি মিষ্টি কমেন্ট করো, তোমাদের কমেন্টের আশায় থাকবো। সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। আর এই যে শাশুড়িকে দিয়েছিলাম, খাচ্ছিলেন উনি, ওটা একটু আর কি তুলেছি, যেহেতু হাজব্যান্ড মানে অফিসে গিয়েছে। তো যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেলটার পাশেই থেকো। টাটা, বাই বাই বন্ধুরা, stay tune, bye, thanks for watching me.